পুরো ভিডিওটা যদি ডাবিং করতাম তাহলে 1 ঘন্টারও বেশি হয়ে যেত, তাই আজ আমি তোমাদের সঙ্গে কেবল মূল পয়েন্টগুলো শেয়ার করছি, তাই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে শোনো। এখন আসি মূল বিষয়ের দিকে। মিস্টার অ্যাশ বলেছেন, সবাই জানতে চাচ্ছিলেন যে ফর্মটি দেওয়া হয়েছিল সেটি কতজন পূরণ করেছেন। তিনি জানিয়েছেন, প্রায় 200 দেশের মধ্যে মোট 6 লাখ মানুষ ফর্মটি পূরণ করেছেন। এটি সত্যি একটি বড় সংখ্যা। এরপর তারা প্রথমে এই 6 লাখ আবেদনকারীর মধ্য থেকে অর্ধেক বাদ দেন এবং পরবর্তী ধাপে 10% রেখে দেন, অর্থাৎ প্রায় 60,000 জন। তারপর আবার বাছাইয়ের মাধ্যমে কিছু সন্দেহজনক বা নেতিবাচক আচরণের লোকদের বাদ দেওয়া হয়। শেষ পর্যন্ত দেখা যায় মাত্র 60 জনকে কনফার্ম করা হয়েছে, অর্থাৎ 6 লাখ আবেদনকারীর মধ্য থেকে শেষ পর্যন্ত মাত্র 60 জন নিশ্চিত হয়েছেন। এটি একটি বিশাল আপডেট। মিস্টার অ্যাশ বলেছেন, চাইলে প্রথম দিনেই সবাইকে যুক্ত করা যেত, কিন্তু ভিক্টোরি উইথ অ্যাশের মূল নীতির সঙ্গে তা মানানসই নয়, তাই সীমিত সংখ্যক মানুষকেই সুযোগ দেওয়া হয়েছে। আর বাকি বিষয়ে বিস্তারিত আপডেট আসবে শীঘ্রই, সম্ভবত এই মাসের মধ্যেই। তিনি আরও বলেছেন, এই প্ল্যাটফর্ম কোনো মাল্টিলেভেল মার্কেটিং সিস্টেম নয়। এখানে কারুর অধীনে কাউকে যুক্ত করা বা সংখ্যার খেলা নেই, কোনো প্রতিযোগিতা বা লিডারশিপ চেনও নেই, বরং কিছু নির্বাচিত ব্যক্তিকে বিশেষ সম্মান ও সুযোগ দেওয়া হবে যারা এই প্ল্যাটফর্ম ব্যবহার করবে এবং যোগ্য মানুষের কাছে এটি পৌঁছে দেবে। এটি এক ধরনের সম্মানের ব্যাপার, যার আর্থিক মূল্য নির্ধারণ করা যায় না। অ্যাশ সতর্ক করেছেন, কেউ যদি মিথ্যা দাবি করে যে আমার কাছে মাস্টার আইডি বা মাস্টার লিঙ্ক আছে, তাহলে সেটি সম্পূর্ণ ভুল। এমন কোনো সিস্টেম নেই। তাই কেউ যদি বলে আমার লিঙ্কেই জয়েন করতে হবে, তার কথায় বিশ্বাস করো না। এই ধরনের প্রতারণার বিরুদ্ধে কোনো সতর্কতা বা দ্বিতীয় সুযোগ দেওয়া হবে না। তিনি সবাইকে বলেছেন অপ্রয়োজনীয় বিতর্ক বা বিভ্রান্তি থেকে দূরে থাকতে। অ্যাশ আরও স্পষ্ট করেছেন, অনেক হেটার বা নেতিবাচক মানসিকতার মানুষ ভাবছে অনপ্যাসিভ বন্ধ হয়ে গেছে, কিন্তু এটি একেবারেই ভুল ধারণা। অনপ্যাসিভ এখনও সক্রিয় রয়েছে, শুধু নতুন সিস্টেমে প্রবেশের প্রস্তুতি চলছে। তিনি বলেছেন, যদি দেরি করতে চাইতাম তাহলে 2029 সালের কথা বলতাম, কিন্তু তা নয়, বরং এখনই নতুন সিস্টেমের প্রস্তুতি চলছে এবং শিগগিরই আনুষ্ঠানিক ঘোষণা হবে। আগামী কিছুদিনের মধ্যেই আমাদের কাছে অফিসিয়াল আপডেট আসবে OES সিস্টেমের মাধ্যমে। প্রশিক্ষণ প্রোগ্রামও শুরু হবে, যেখানে প্রফেশনাল ট্রেনাররা শেখাবেন কিভাবে কাজ করতে হবে। সবকিছু একটি প্রফেশনাল পদ্ধতিতে পরিচালিত হবে। তিনি আরও বলেছেন, সবকিছু ইতিমধ্যেই প্রস্তুত আছে, অ্যাপ্লিকেশনগুলো, সিস্টেম, ব্যাকএন্ড সবকিছুই তৈরি। যে কোনো সময় আমাদের সামনে সুখবর আসতে পারে। তিনি একটি উদাহরণও দিয়েছেন, ধরো 1 ডিসেম্বর ক্লাস শুরু হলো, মাত্র একদিনের মধ্যেই তুমি এমন কিছু শিখবে যা গত 10 বছরে সম্ভব হয়নি। প্রতিটি ক্লাস তোমাকে আরও আত্মবিশ্বাসী ও প্রভাবশালী করে তুলবে। যদি একটি ক্লাসের দাম ডলারে নির্ধারণ করা হতো, তবুও এখন এটি সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ শিক্ষা ও ট্রেনিং সবই বিনামূল্যে দেওয়া হবে। তিনি বলেছেন, যদি 10 থেকে 20টি ক্লাস করা হয় তাহলে 60 থেকে 90 দিনের মধ্যেই তোমার উন্নতি নিজে দেখতে পাবে। তুমি বুঝতেও পারবে না কত দ্রুত উন্নতি হচ্ছে। সারসংক্ষেপে বলা যায়, সবকিছু এখন রেডি, আর খুব শীঘ্রই নতুন সিস্টেমের লঞ্চিং দেখা যাবে, সম্ভবত এই মাসেই। নতুন কিছু ফিচার আসবে, যেমন রেফারেল কোড, যা নির্বাচিত সদস্যদের মাধ্যমে বিতরণ করা হবে। তুমি যার সঙ্গে কাজ করতে চাও নিজের পছন্দের তার লিঙ্ক থেকেও যুক্ত হতে পারবে। কোনো মাস্টার আইডি বা বাধ্যতামূলক লিঙ্কের নিয়ম নেই। অ্যাশ বলেছেন, যারা আমাদের সঙ্গে এগোতে চাও তোমাদের জন্য দরজা খোলা, না চাইলে সেটাও তোমার সিদ্ধান্ত, কারণ এখানে কেবল তারাই টিকে থাকবে যারা সত্যিই আমাদের সঙ্গে চলবে। তাই ইমোশনাল না হয়ে প্রফেশনাল হও। সবকিছু এখন ফ্রি, রেজিস্ট্রেশন সহ। তোমার শুধু সচেতনভাবে সিদ্ধান্ত নিতে হবে।
শেষে তিনি বলেছেন, পুরো লাইভ ভিডিওটা প্রায় 1 ঘন্টা 10 মিনিটের, তবে আমি তোমাদের জন্য সব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো এখানে জানিয়ে দিলাম। এখন তোমার কাজ হলো এই তথ্যগুলো ভালোভাবে বোঝা, শেখা আর পরবর্তী ধাপের জন্য প্রস্তুত হওয়া। ধন্যবাদ সবাইকে, আবার দেখা।